শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, সবার সবার ভালোবাসা, সবার আশীর্বাদ নিয়ে আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে আটটা, আর সাড়ে আটটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি একদম ওপরের বাসি কাজকর্ম সেরে সোজা চলে এসেছি নিচে। আর নিচে এসে কালকে রাত্রিবেলায় কিছু বাসন কোসন মেজেছিলাম, সেগুলোই কিন্তু এখন আমি গোছাচ্ছি। আর সকালবেলা টুকটাক বাসন আছে বাসি, তো সেগুলো এখনও মাজা হয়নি, ওগুলো পরে মাজবো। তো তোমাদের দাদাভাই এখনও বাজার দোকান সেরে আসেনি, তো সেই জন্যে ভাবলাম কি যে তাহলে বাসন টাসনগুলো একটু গুছিয়ে নিই। বাসন টাসন গুছিয়ে একদম চা করব, ঠিক আছে। আর দোকান বাজার কি নিয়ে আসে জানি না, আসেনি বলেই বাসনটা গোছাতে বসলাম। রান্নাঘরে কেউ থাকলে তখন না ভিডিও করাটা খুব অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য তখন ভিডিও করি না আর কি। করতে চাই সবাইকে নিয়ে, সবাইকে সাথে নিয়ে ভিডিও করতে চাই, কিন্তু সেটা তো আমার কপালে নেই। তো যাকগে, তো বাসন টাসন দেখো গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো যে সবজি নিয়ে এসেছিলো, সবজি বলতে এই পটল, বেগুন, কুমড়ো এগুলোই তো তোমাদের দাদাভাই আনে, এর বেশি কিছু আনে না। তো এখানে দেখো পট মটর ডাল ভিজিয়েছি, মটর ডালটা তোমার ডাল করব, মটর ডালটা করব, ঠিক আছে। আর এদিকে বেগুন নুন হলুদ মাখিয়ে রেখেছি, যেটা বেগুন ভাজবো। তো লম্বা লম্বা করেই কেটেছি, প্রতিদিন তো গোল গোল কাটি, তো আজকে একটু অন্যরকম কাটলাম। আর দেখো টুকটাক বাসন মেজেছি, সেগুলো সব জল ঝরাতে এখানে রাখলাম, ঠিক আছে। আর এখানে দেখো বেগুনটা ভাজছি লাল লাল করে। আর বেগুন ভাজা দিয়ে দেখবে মটর ডাল বলো, যে কোনো ডাল, মুসুরির ডাল, মুগের ডাল, যে ডালই হয় সে ডালই কিন্তু বেগুন ভাজা দিয়ে খেতে অনেক ভালো লাগে। সাথে যদি একটু লেবু হয় তাহলে তো আর কোনো কথাই হবে না, ব্যাস জাস্ট খাবারটা জমে যাবে। তো এখানে দেখো বেগুন ভাজছি, আর এদিকে দেখো আমি আবার কেটে নিয়েছি পাঁচ তরকারি, ঠিক আছে। কুমড়ো, বেগুন, আলু, পটল, সজনে ডাঁটা সব একটা তরকারি কেটেছি। পাঁচফোড়নটা রেডি করলাম, বড়ি দিয়ে করব। বড়ি দিয়ে এই পাঁচ তরকারিটা কিন্তু খেতে দারুণ লাগে। আমার শাশুড়ি তো ভীষণ ফেভারিট, আমার শাশুড়ি যে কোনো তরকারি খেতেই খুবই ভালোবাসে। তো সেই জন্যে তরকারি তো এমনি হয়, নিরামিষের দিন একটা তরকারি না হলে ঠিক খাওয়া হয় না, তো সেটাই করছি। আর এখানে বেগুন ভাজা হয়ে গেলেই বেগুন ভাজার তেলেই কিন্তু পাঁচ ফোড়ন সম্বার দিয়ে তরকারিটা আমি বসিয়ে দেবো। তো মোটামুটি আগে পিছে কাজকর্মগুলো একটু গুছিয়ে নিয়ে তারপর আবার ভিডিওটা করছি, কারণ এক হাতে ফোন ধরা এক হাতে ভিডিও করা সত্যি খুব অসুবিধা হয়। কেউ যদি ফোনটা ধরে দেয় তাহলে আমার অনেকটা সুবিধা হয়, তো কিছু করার নেই। তো যাকে, আর একটাই বেগুন রয়েছে সেটা। আর ওদিকে মটর ডাল কিছুটা আমি ভিজিয়ে রেখেছিলাম এর আগে, তো মটর ডালে কিছুটা ডাল হবে, আর কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, যেটা মিক্সিতে দেখো বেটে নিয়েছি। আর বেটে নিয়ে এখানে দেখো মটর ডালে বড়া করছি। কিছুটা ভাজা রাখবো ভাগ্নির জন্যে, কিছুটা ভাজা ছেলে ডাল দিয়ে তরকারি দিয়ে আর এই বড়া দিয়ে খাবে। আর আমার ছেলের তো ভীষণ ফেভারিট এই ডালের বড়া। ডালের বড়া হলে আমার ছেলের আর কিচ্ছু লাগে না, এতটা ভালোবাসে।
তো সেটার জন্যই করা। নিরামিষে দেখবি একটু ডাল তরকারি না হলে ঠিক মানে পছন্দ হয় না, একটু বড়া টড়া হলে বেশ ভালো লাগে। সে বেগুনি বলো, কুমড়ো ভাজা বলো, যে ভাজাই বলো, যদি একটু বড়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো যাকে এখানে বড়াটা ঝপঝপ করে ভেজে নিচ্ছি, নিয়ে ঠিয়ে তারপর ছেলেকে দেবো খেতে। আর সব রান্না একবারে হয়ে যাক, তারপর তোমাদের একবার দেখিয়েও দেবো।
তাই মাত্র রান্না শেষ হলো, আর ঘড়িতে বাজে এখন আড়াইটা, ঠিক আছে? কি কি রান্না হচ্ছে তোমাদের একবার দেখিয়ে দিই। আর তার আগে গ্যাসটা সব মোছা কমপ্লিট। তো নিরামিষ কড়াই, সেই জন্য নিরামিষ কড়াই আর মাজলাম না। এই যে গ্যাসটা সব মোছা, কড়াইটা শুধু রেখে দিলাম, নিরামিষ কড়াই আর মাজবো না। মাছের কড়াই হলে মেজে ফেলতাম। এই কড়াইটা পরিষ্কার আছে, দু বোতল জল ভরলাম, বাসন গুছোলাম। আর এবার আড়াইটা বাজে, ওপরে যাই দেখি কি কাজকর্ম আছে, ঠিক আছে? তো চলো আজকে কি কি রান্না হয়েছে আগে তোমাদের দেখিয়ে দিই। এখানে ভাত আর আলু সিদ্ধ আমি রোজ দিই, ঠিক আছে? এখানে বেগুন ভাজা, এখানে দেখো মটর ডালের বড়ার রসা, শুকনো শুকনো করেছি যেহেতু ডাল আছে, ঠিক আছে? এখানে করেছি দেখো মটর ডাল উচ্ছে দিয়ে, ঠিক আছে? আর এখানে হয়েছে পাঁচ তরকারি, ঠিক আছে? এই হলো আজকের আমার রান্না।
তো ওপরে এলাম, আর এসে দেখো যেগুলো শুকনো জামা কাপড় ছিল সেগুলো সব তুললাম। তো আগেই আমি তুলতে পারতাম, কিন্তু ওই যে যদি ভেজা টেজা থাকে সেই জন্যে তুললাম, তুলিনি আর কি। তো এখন রান্না বান্না সেরে এসেই জামা কাপড়গুলো তুলছি। আর মোটামুটি আমার কাজকর্ম তো শেষই হলো। মানে সত্যি রান্না বান্না কাজ করাটা না সত্যি মানে বিশাল একটা বড় ব্যাপার। মানে সংসারে রান্না করার কাজটা কিন্তু একটা সত্যিই বড়। আর রান্নাটা যতক্ষণ না ঠিকঠাকভাবে আমার কমপ্লিট না হয় না, আমার না কীরকম একটা টেনশনও হয়। মানে টেনশন হয় কী বলতো, ঠিকঠাক হলো কি না, সবাই খাবে, এতগুলো লোক, মানে এইসব চিন্তা করে একটু টেনশন হয়, আর কিছু না। তো ওদিকে দেখো সকালবেলাতেই জামা কাপড়গুলো সব কেচেছিলাম, কিন্তু জামা কাপড়গুলো একটাও মেলার কিন্তু আমি টাইম পাইনি। একটা জামা কাপড় আমার মেলার টাইম হয়নি সকালবেলা। তো সেই কারণের জন্যে এখন দেখো সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, চলে গেছিলাম। আর এখন যেহেতু বৃষ্টি নেই, রোদ বেশ ভালোই উঠছে, ভাদ্র মাসের রোদ, তো সেই কারণের জন্য আমি ভাবলাম কি যে বেলাতেও মেললে কোনো অসুবিধে নেই। তো এখন সেগুলোই মেলছি দেখো। তো মেলে ঠেলে যেগুলো কাজ আছে ঘরে সেগুলো সারবো, সেরে সোজা চলে যাব স্নান করতে। আর ভীষণ গরম লাগছে, কদিন ধরেই ভাবছি মাথায় একটু তেল দেবো, তেল দিয়ে স্নান করবো, এত মাথাটা বনবন করছে। কিন্তু তেল দেবো, কিন্তু তেল দেবো দেবো করি, কিন্তু মাথায় না তেল দিতে একদম আমি ভুলে যাচ্ছি একদম।
তো এখানে জামা কাপড়গুলো সমস্ত মেললাম। আর সকাল থেকে এইভাবেই সমস্ত কাজকর্ম করি, যতটা পারি সমস্ত কাজকর্মই গুছিয়ে গুছিয়ে আমি করার চেষ্টা করি, যাতে পরপর ঠিকঠাকভাবে সমস্ত কাজ আমার হয়ে যায়। তারপর তুমি সংসারে কাজ করলে তো একরকম, আরও আদার্স কাজও থাকে। এই ধরো দরকার হলো একটু দোকানে গেলাম, বা ধরো একটু ছেলের খাওয়া দাওয়ার ব্যাপার, এটা ওটা সব কিছু মিলিয়ে মিশিয়ে সত্যি অনেকটাই কাজ থাকে, সেগুলোও গুছিয়ে করতে হয় আমায়। তো সেটা সব হাউস ওয়াইফরাই করে। তো এখানে দেখো আমি ঘরগুলো মুছছি। তো ওদিকে শাশুড়ির ঘর কিন্তু মুছে এসেছি, বারান্দা টারান্দা সব মোছা হয়ে গেছে, শুধু বাকি আছে এখন আমার ঘরটা আর বারান্দা। তো বারান্দাটা তো মুছলাম, আর আমার ঘরটা এখন ঝকঝক করে মুছছি। এমনি আমার ঘর কোনো সময় অত নোংরা টোংরা হয় না, কোনো দিনই নয়, মানে পরিষ্কারই থাকে। সেটা তো তোমরাও দেখে বুঝতে পারো যে আমার ঘর একদমই পরিষ্কার থাকে, কোনো আবোল তাবোল নোংরা দিয়ে আমার ঘর কোনো সময় ভর্তি থাকে না। সেটাই হলো কথা। আর এদিকে দেখো ঘর ঠর সব মুছে নিলাম, নিয়ে এবার যাবো সোজা স্নান করতে। স্নান টান করে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
গুড ইভিনিং বন্ধুরা, আর এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা, আর এখন এলাম নিচে, এখন চা করবো, ঠিক আছে? চা করে ওপরে চলে যাবো, তারপর আবার নিচে আসবো। তোমাদের দাদাভাই এখনো দোকান থেকে আসেনি, এলে ওকে খেতেও দেবো, ঠিক আছে? আর এখন চা করতে এলাম, চাটা করে নিই। তো ভাবলাম চলো রান্নাঘরে যখন এসেছি তোমাদের একটু গুড ইভিনিং উইশ করেই দিই, তো সেই জন্য করলাম। আর একটু দুপুরবেলা ঘুমোচ্ছিলাম, মানে খাওয়া দাওয়ার পরে চান টান করে এসে ফোনটা চার্জে বসালাম, ভাত খেলাম, খেয়ে ছেলেকে দুধ গ্লাস খেতে দিলাম, দিয়ে না একটু শুয়েছি, চোখ লেগে গেছে, ঘুমিয়ে পড়েছি আজকে, ঠিক আছে? আর উঠে একটু চোখে মুখে জল দিয়ে নিচে এলাম, এসে এখন চা করি, করে তারপর বাকি কাজকর্মগুলো করবো, ঠিক আছে? তো এইমাত্র নিচে এলাম, আর নিচে এসে কিছু টুকিটাকি কাজ আছে রান্নাঘরে, সেই কাজকর্মগুলো আহ করবো, একটুখানি পয় পরিষ্কার টুকটাক কাজ আছে, সেগুলো এখন করবো, ঠিক আছে? আর এগুলো এখন করি, কি কি করি সেটা তো তোমরা এখন দেখতেই পাবে আমি কি কি কাজ করি না করি। আর রাত্রিবেলা আজকে হবে সোয়াবিন আলু আর রুটি, এই আজকে রান্না হবে, ঠিক আছে? সেটাও বলে দিলাম তোমাদের একবারে। তো কাজগুলো আগে সারি, তারপরে ময়দা মাখবো, ময়দা রুটি করবো, আটা নেই তাই আটা রুটি হবে না, ময়দা রুটি হবে। আর সোয়াবিন আলুটা করবো, ঠিক আছে? সোয়াবিন আলুটা সিদ্ধ বসিয়েছি, ওদিকে গরম জল বসিয়েছি, ময়দা মাখবো বলে। আর এখানে দেখো বেসিনে কটা টুকটাক বাসন আছে, এগুলো একটু মাজবো, ঠিক আছে?
এইসব টুকটাক কাজগুলো করবো, ঠিক আছে? চলো আগে আমি করি, তারপর কথা বলবো।
সত্যি আমার কাজের শেষ নেই। এখন আবার চিন্তা করলাম কি যে এই সেলফটা একটুখানি পরিষ্কার করি, তো সেই জন্য আবার এই সেলফটা এখন দেখো পরিষ্কার করতে এলাম। তো ওপরের সেলফটাই শুধু করব পরিষ্কার। আর আমাদের বাড়িতে এত ইঁদুর উৎপাত, এত ইঁদুর উৎপাত, মানে কি বলবো, ইঁদুর এত নোংরা করে আর কি বলবো। তো যতই হোক খাবার দাবারের জিনিস থাকে, তেল মশলা সব কিছুই ওপরের সেলফটাতেই আমি রাখি। তো পেপারটা চেঞ্জ করব, তো পেপারটা পাল্টে দিচ্ছি। তো সংসারের বলো রান্নাঘরের বলো অনেক খুঁটিনাটি কাজ থাকে, সত্যি অনেক খুঁটিনাটি কাজ থাকে, মানে সেগুলো ঠিক আমি তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই দেখতে পাও যে আমার কতগুলো কাজ থাকে সংসারের। তো দেখো সারাদিনে কিন্তু আমার প্রচুর বাসন বেরোয়, মানে প্রচুরই বাসন বেরোয়, মানে দুই ঝুড়ি বাসন আমার প্রতিদিন বেরোবে। তো সবসময় সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারি না। তো এখন আবার কিছু বাসন ছিল, যেমন মানে এখন চায়ের বাসন ছিল, তারপর দুপুরবেলার ভাত খাওয়ার থালা ঠালা ছিল, সেগুলোই মেজেছি। তো সেগুলোই আবার দেখো এখন ঝপাঝপ গুছিয়ে নিয়েছি। সয়াবিনটা এখনও হয়নি, মানে হচ্ছে আর কি। তো তোমাদের তো আগেই বললাম যে রাতে সয়াবিন রুটি রান্না হবে, আজকে খাওয়া দাওয়া হবে। তো এখন একটু না আলু ভাজাটা আমরা একটু কম খাচ্ছি, আলুটা একটু কম খাচ্ছি, কারণ ননদেরও সুগার হয়েছে, সেই কারণের জন্য আমরা এখন বাড়িতে একটু আলুটা কমই খাচ্ছি। তো যা দিনকাল পড়েছে, মানে রোগের মানে কোনো ঠিক নেই, কখন মানুষের কোন রোগ শরীরে বাসা বাঁধবে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। মানে সুস্থ শরীর মানুষের খারাপ হয়ে যাচ্ছে, মানে ওয়েদারটাও এমন পড়েছে, পরিস্থিতি হাওয়াও মানুষের এমন এসছে যে সুস্থ শরীর মানুষের খারাপ হয়ে কোন রোগে বাসা বাঁধবে বলা মুশকিল। তো সব কিছু বুঝে শুনে এখন খাওয়া দাওয়া আমাদের বাড়িতে খুব বুঝে শুনে হচ্ছে, রান্নাবান্নাও খুব বুঝে শুনে হচ্ছে। আর আমি সকাল থেকে কীভাবে পরপর সমস্ত কাজকর্ম করি সেটা তো তোমার দেখলাম। আর সংসারের কাজ যদি পরপর গুছিয়ে করা যায়, দেখবে সমস্ত কাজ কিন্তু অনেক টাইম মতন খুব শর্টকাটে খুব সুন্দরভাবে কিন্তু সেই কাজগুলো কিন্তু করা যায়, দেখবে পরপর হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আমিও ঠিক সেইভাবেই কাজগুলো সবসময় করার চেষ্টা করি, গুছিয়ে কাজ করার চেষ্টা করি, যাতে সমস্ত কাজ হয়েও যায় অল্প সময়ের মধ্যে। আমি চেষ্টা করি সেটা করার জন্য, সেটা তোমাদের কাছে প্রতিদিনই আমি শেয়ার করি, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো ফ্রিজ মুছছে, প্রতি শুক্রবার হোক বা বৃহস্পতিবার যে কোনো যে কোনো দিন আমি ফ্রিজটা পরিষ্কার করি। কারণ আমাদের না বাড়িতে শনিবার নিরামিষ হয়, সোমবার নিরামিষ হয়, অনেক সময় আবার রবিবারও নিরামিষ হয়। আর রবিবার নিরামিষ হওয়ার দরকার নেই, কিন্তু হয় কেন বলতো, শনিবার নিরামিষকে যদি রবিবার আবার মাছটা আনে তাহলে আবার সমস্ত কিছু মুছতে হবে, ধুতে হবে, সেই কারণের জন্য না রবিবারটা আমাদের নিরামিষ হয়। তবে এক এক দিন আর হয় না, আমি যেদিন বলি যে না আমি করে নেবো তোমরা নিয়ে আসো, তখন আর হয় না। তো সেই জন্য বেশিরভাগই বৃহস্পতিবার বা শুক্রবার করেই কিন্তু আমি ফ্রিজটা মুছি। তো আজকেও দেখো মুছে নিচ্ছি ঝপাঝপ করে।
আর আজকে না সকাল থেকে শরীরটা খুব একটা বেশি না মানে ভালো না, বেশ ক্লান্ত টায়ার্ড শরীরটা, কিন্তু কি করব বলো, কিছু তো করার নেই। তা যাকে কাজ তো করতেই হবে। তা আমি তাও নিজের মতন করে সমস্ত কাজ গুছিয়ে করি বলে আমার সত্যি অনেকটা টাইমও তাড়াতাড়ি হয়ে যায় সমস্ত কাজ। আর নিরিবিলিতে কাজ করতে আমি খুব ভালোবাসি। ভিড় ভিড় ভাট্টার মধ্যে লোকজন থাকলে তখন না কাজ করা, ভিডিও করা খুব ডিফিকাল্ট হয়ে যায়, অসুবিধা হয়। তো যতটা পারি সবসময় আমি গুছিয়ে ভালোভাবে করার চেষ্টা করি, ঠিক আছে। তো এখানে আজকে এই যে সবজি রাখার যে বাস্কেটটা দেখছো, আজকে এটাও সাবান দিয়ে ভালো করে মেজে দিয়েছি। আজকে সবজি বাজার কিছু নেই, যা ছিল সবই রান্না হয়ে গেছে। তো অন্যদিন থাকে কিছু না কিছু সবজি থেকে যায় টুকটাক, তো আজকে যেহেতু কিছু নেই তো ভাবলাম চলো বাস্কেটটা যখন ফাঁকা আছে তাহলে মেজেই দিই। আর এদিকে দেখো টমেটো সস, চিলি সস এগুলো থাকে আমার এই সেলফে। তা তাও আগে চিলি সস, সোয়া সস অনেক খাওয়া হতো, এখন না পেটের প্রবলেমের জন্য, গ্যাস অম্বলের জন্য এগুলো আমি খাই না। তবে টমেটো সসটা আমার রান্নায় লাগে বলে টমেটো সসটা সবসময় আমার ঘরে থাকে আর কি। তো একদম রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট হয়ে ভাবলাম কি চলো আজকে এই সেলফটা একটু পরিষ্কার মুছে নিই, কারণ এই জায়গাটা জল দিয়ে তো মেঝেটা ধোয়া হয়, অনেক সময় কী হয় বলতো বক্সের মধ্যে না জল লাগে আর জিনিসটা না কীরকম একটা নোংরা নোংরা হয়। তো ভাবলাম চলো আজকে এটা একটু ভালো করে পরিষ্কার করি। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু রুটি করা বাকি, আটা ময়দা মিশিয়ে মাখাও হয়ে গেছে। তো এখন এগুলো করে নিয়ে তোমাদের দাদাভাইকে ডাকবো, আর ডাকলে রুটিটা করলে আমার রাত্রিবেলা মানে রান্না খাওয়ার ব্যাপারটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য দেখো এখানে এই জায়গাটা মুছছি। আর অনেক দিন ধরেই ভাবছিলাম মুছবো মুছবো, এমনিতে সপ্তাহে একদিন করে আমি বক্সগুলো মুছে দিই বাইরেটা, তো আজকে আবার দেখো এই বক্সগুলো একটু মুছে দিচ্ছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে একটা সুন্দর আর নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Tata, good night.